ফাইনালি আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার মালয়েশিয়া যাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো মালয়েশিয়ার সর্বশেষ ভিসার আপডেট নিয়ে, কবে যাচ্ছেন, কবে সিটিটি ইস্যু হয়েছে আমাদের পক্ষ থেকে। গত ভিডিওতে ভিডিওতে আমরা দেখিয়েছি মালয়েশিয়ার পক্ষ থেকে ইস্যু করছে, আমাদের গভর্নমেন্টকে দাওয়াত করা হয়েছে, ইনভাইটেশন করা হয়েছে যাওয়ার জন্য। ঠিক ওই ডেটটাকেই ঠিক রেখে আমাদের উপদেষ্টা মহোদয় মালয়েশিয়া ভ্রমণ করছেন। ডক্টর আসিফ নজরুল স্যার মাননীয় উপদেষ্টা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের, উনি হচ্ছে যাচ্ছেন পনেরো সরি চোদ্দোই মে, চোদ্দোই মে থেকে ষোলোই মে পর্যন্ত উনি থাকবেন মালয়েশিয়া। মালয়েশিয়া পুত্রজায়াতে উনি দুইটা মন্ত্রণালয় হচ্ছে মিটিং করবেন। আর ওনার সাথে যাচ্ছেন হচ্ছে ওনার সফর সঙ্গী হচ্ছেন দুইজন। আসি এই দুইজন কারা কারা? নেয়ামতুল্লাহ ভূঁইয়া, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। নেয়ামতুল্লাহ হচ্ছে সিনিয়র সচিব, উনি কিন্তু দুই দিন আগেই যাচ্ছেন। তার মানে হচ্ছে উনি বারোই মে যাচ্ছেন, উনি থাকবেন হচ্ছে ষোলোই মে পর্যন্ত। উনি সকল কিছু ওখানকার অ্যারেঞ্জ করবেন। তিন নম্বর জন যিনি আছেন ইনি হচ্ছে আসিফ নজরুল স্যার, এই একই দিনে সফর সঙ্গী হচ্ছেন। জনাব মোহাম্মদ সরোয়ার আলম, উপসচিব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, উনিও চোদ্দ তারিখ যাচ্ছেন। উনি আসিফ নজরুল স্যারের সাথে আবার একই দিনে ব্যাক করবেন, ষোলোই মেতে ব্যাক করবেন। তো দেখা যাক আসলে কি হতে যাচ্ছে। আমাদের শ্রমবাজারটি আশা রাখছি আমরা ওপেন হয়ে যাচ্ছে, সকলের জন্যই এটা আশীর্বাদ এবং সুখবর। আমাদের প্রবাসী ভাইরা অধীর আগ্রহে আসলে এই বাজারটি খোলার জন্য বসে আছেন। পাশাপাশি সকল ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি মালিকরাও অধীর আগ্রহে বসে আছেন এই বাজারটি আসলে খোলবার জন্য। আশা করি আমরা সর্বোচ্চ আসলে মন্ত্রী মহোদয় থেকে শুরু করে বিভিন্ন রিক্রুটিং আমাদের মতো যারা মালিক আছেন আমরা চেষ্টা করছি, বা হচ্ছে সরকারও চেষ্টা করছে আসলে কস্টিংটা যাতে আসলে কম রাখা যায়। গতবারের মতো হচ্ছে চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার মধ্যে আসলে যাতে এই কস্টিংটা আসলে যাতে না হয়, এটাই অনুরোধ করব। প্রবাসীদের কথা চিন্তা করে হচ্ছে এই কস্টিংটা হচ্ছে যত কমিয়ে আনা যায়, যেটা বলছে আটাত্তর হাজার টাকা দিয়ে আসলে যাচ্ছে, এটা হচ্ছে জাস্ট একটা I wash আমাদেরকে করছে। এই আই ওয়াশটা আসলে না রেখে যথাযথ হচ্ছে অভিবাসন ব্যয়টা যত নিচে কমিয়ে নিয়ে আনা যায়, গভর্নমেন্টের কাছে আসলে এটাই আমরা অনুরোধ করব, অল্প টাকায় যাতে আমার প্রবাসী ভাইরা যেতে পারে, আমরা যাতে অল্প টাকায় স্বতঃস্ফূর্তভাবে প্রবাসী ভাইদেরকে পাঠাতে পারি।
ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আমাদের সাথেই থাকুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সকল আপডেটগুলো দেওয়ার জন্য, বস্তুনিষ্ঠ প্রবাসীদের আপডেটগুলো দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।